অবৈধভাবে জ্বালানি তেল মজুত করে কালোবাজারি করার অভিযোগে বৃহস্পতিবার ভোররাতে বড়সড় অভিযান চালায় মানিকচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে থানার আইসি সুবীর কর্মকারের নির্দেশে গোপালপুর অঞ্চলের দুটি পৃথক গ্রামে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ডিজেল ও পেট্রোল উদ্ধার করা হয়। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রথমে গোপালপুরের শাহবাদ তলা গ্রামে হানা দিয়ে আবু সালাম নামের এক ব্যক্তিকে আটক করা হয়। তার বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় দু হাজার লিটার অবৈধভাবে মজুত রাখা ডিজেল উদ্ধার করা হয়। এরপর উত্তর হুকুমতলা গ্রামে অভিযান চালিয়ে আরও দুশো আশি লিটার ডিজেল ও সাঁইত্রিশ লিটার পেট্রোল উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্রামাঞ্চলে অবৈধভাবে জ্বালানি তেল মজুত রেখে তা কালোবাজারে বিক্রি করা হচ্ছিল। ধৃত আবু সালামকে বৃহস্পতিবার মালদা জেলা আদালতে পেশ করে ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, ব্ল্যাক।